কি কে?
আসে বাসায়?
ওই যে ওর কথা ওর বললাম,
যান, কি হয়েছে? প্রতিবেদন এত ঘন ঘন প্রতিবেদন
কইলাম না নেশা পেশ হয়ে গেছে এর জন্য
করতে মজা লাগে।
মজাই তো লাগে, ফোন দেয় মানুষের কথা বলতে মজা লাগে।
জামাই নাই, জামাইয়ের সাথে কথা বলে।
জামাই নাই, জামাই থাকলে তো হইতো কি না, জামাই নাই, ডিভোর্স হয়ে গেছে।
হুম, জামাই নাই? কতদিন?
হ্যাঁ, কতদিন আগে?
কতদিন আগে?
4 বছর।
4 বছর। যাক, এখন কি কাজ করো তুমি?
এখন বাসা বাড়িতে কাজ করি।
বাসায় কি আছে?
বাসায় আব্বু আম্মু আছে, ছোট বাচ্চা আছে,
আব্বু আর আম্মু।
ছোট বোন টোন আছে।
তো এখন প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ ভালো একটা মানুষের জন্য, জীবন সাথীর জন্য।
ওর সাথে আমি দুপুরে গল্প করি।
আইছিল বলে কি রে, মিশা কথা কস করে মানুষজন আইছিল বলে, তাহলে মিশা কথা কস করে।
কিরা যাই হোক, পরে কথা করছে। তো আমি মিথ্যে কথা বলি না। বিষয়টা হলো যে বাটপার একটু কম করে করতে হবে, ঠিক আছে?
হাসির দিকে আইছিল, হাসি 2-3 জন আইছিল।
আচ্ছা, আমি তো জানি বইয়ের বা কি আছে।
এখানে মশাই কামড় মারছে, এখানে কামড় দিছে, দে মাঝে মধ্যে মুখে দে, এই যে এখানে একটা দিছে, আর দেয় নাই কোনো জায়গায় কামড়।
হুম, আর কোনো জায়গায় কামড় দিছে? আর কোনোখানে নেই? আর আর কোনো জায়গায় কামড় দেয় না? আচ্ছা, কত সময়?
10-5 মনে হয় শুয়েছিলাম না রাত্রে, সারা রাতের কামড় দিছে।
সারা রাতে কামড়ায়? আচ্ছা, সারা রাত তো জাগেই থাও।
না জায়গা থাকি না।
যাক, তো তোমার নাম কি?
বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি না? কি কাজ করো তুমি? কি কাজ করো? করে, ঠিক আছে। হ্যাঁ, কি কাজ করো তুমি?
আমি এই তো সেলাই মেশিনের কাজ শিখছি, টাকার জন্য একটা সেলাই মেশিন কিনতে পারি না।
2 দিন কাজ করলে পারে সেলাই মেশিনের টাকা উঠে যাবে, করবা?
হ্যাঁ অবশ্যই করব, যদি এরকম কোনো সিস্টেম হয় তাহলে তো করবোই।
হ্যাঁ, এই যে ভিডিও করতেছো, ভিডিওতে নাম্বার দিলেই তো অনেকেই ফোন দেবে।
অনেকে ফোন দিছে, আমার ইমো মোবাইল দোকান, আমার ইমো ফোন নষ্ট, ঠিক আছে, ইমো ফোনটা যে কেউ ঠিক করে দেয়, ইমো তো তার সাথে কথাবার্তা বললাম যে এইভাবে কথা বলতে চাইলো, ইমো ফোনটা ঠিক করতে 3000 টাকা লাগবে।
হুম হুম, তাহলে তো হয়ে গেল। আচ্ছা, যোগাযোগ করার কোনো নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার তো আছেই,
বলো।
019
হ্যাঁ,
01 আমার মেয়েতে আছে,
না তো জাম মার মতোই যাও ওরা। আচ্ছা, নাম্বারটা।
019 24
হুম হুম
09,
হুম,
সরি
পাকনামি করলে তো হবেই এটা।
আচ্ছা একটু আবার ই কর,
হুম
019 24 099 639, না না 9 না সরি, এমনি করলাম নাম্বার আমার মুখস্থ এটা।
হুম হুম হুম, আর একবার। হ্যাঁ, কত আমি বলি, যারা বেশি লাফায় না তারা কিছুই পারে না। হ্যাঁ, 01924099636, 01924099636,
ডাবল আবার না
01924099636।
99
আরে বাবা, 0996 মানে কি?
01।
থাম রে ভাই, তোর নাম্বার দেওয়ার দরকার নাই, নাম্বার আমি দিছি, তোরা তো চিন্তা নেই।
নাম্বার ভুল হইলে
আর দর্শক আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
কিছু বলার নেই,
মেয়ে মানুষ বেশি বোঝে। হ্যাঁ, করবি কেমনে?
করতাম না কইলাম জামুগা না।
যা চলে যা।
এদিকে।